25 বলে দিচ্ছে, 26-এ তৃণমূল কংগ্রেস 250-র বেশি আসন নিয়ে এই বাংলার মসনদে আবার ফিরবে, আবার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
মানুষ আজকে তাদের দল ছেড়ে দিয়ে আমাদের দলে আসছে, তারা বুঝে গিয়েছে।
তৃণমূলের ২৮তম প্রতিষ্ঠা দিবসে রামনগর বিধানসভায় কদুয়া পঞ্চায়েতের দলবদল। বিজেপি নেতৃত্ব সহ ৫০টি পরিবার যোগ দিল তৃণমূল কংগ্রেসে। বিধায়ক অখিল গিরি বলেন, বিজেপিতে ভাঙন তৃণমূলের বাড়তি অক্সিজেন দেবে। নতুন বছরে নতুনভাবে দল সেজে উঠছে। ২০২৬কে পাখির চোখ করে এগোতে চাইছে তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভার তৃণমূলের ফল আশানুরূপ হয়নি। আজ তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রামনগর ২ ব্লকের অন্তর্গত কাদুয়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের আয়োজিত তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে বিজেপির নেতৃত্বরা বিধায়ক অখিল গিরির হাত ধরে দলে যোগ দেন। প্রাক্তন বিজেপি নেতা অসীম দাস বলেন, ওই দল আমি ছেড়ে আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। আমার সাথে ৫০টি পরিবার যোগ দিল। আগামী দিনে তৃণমূলের পাশে থাকবো। তৃণমূলের ২৮তম প্রতিষ্ঠা দিবসে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুর জেলার যুব তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক সভাপতি সুপ্রকাশ গিরি বলেন, ২০২৫ থেকেই সুর বাঁধতে হবে ২০২৬-এর। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রকাশ গিরি। উপস্থিত ছিলেন কাদোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্লিপ্ত মাইতি। উপস্থিত ছিলেন রামনগর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি। ছিলেন রামনগর ২ তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যরঞ্জন রায়, পঞ্চায়েত সমিতির সদস্য নুন্নেহার বিবি। উপস্থিত ছিলেন মৈতনা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি ওয়াসিম রহমান সহ কাদোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট নেতৃত্ব অসিত গিরি, অমলেশ দাস, ঋষিকেশ দাস সহ ৫০০-র অধিক তৃণমূল কংগ্রেসের সমর্থক বৃন্দ।
না, সুর মানুষ বেঁধে রেখেছে, আমরা শুধু মানুষের কাছে এটা তুলে ধরলাম। আজকে বুঝতে পারছেন, ছন্ন ছাড়া বিরোধী রাজনৈতিক দলরা, তাদের কোনো ভিত্তি নেই পশ্চিমবাংলার বুকে। যারা শুধুমাত্র জাতি ধর্ম নিয়ে রাজনীতি করে, বাংলার মানুষ তাদেরকে কখনো ঠাঁই দেয় না। আর 25 সালে দাঁড়িয়েই 26-এর আপনি চিত্র সামনে দেখতে পাচ্ছেন। Morning shows the day, morning বলে দেয়, সকাল বলে দেয় দুপুর আর সন্ধেবেলা কেমন কাটবে। 25 বলে দিচ্ছে, 26-এ তৃণমূল কংগ্রেস 250-র বেশি আসন নিয়ে এই বাংলার মসনদে আবার ফিরবে, আবার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
সর্বত্রই ২৮তম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে সারা বাংলায়। আমাদের এখানে রামনগরেও প্রতিটি অঞ্চলে, প্রতিটি বুথে, ব্লকে আমাদের সর্বত্রই দলীয় পতাকা উত্তোলন করে আমাদের প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। আমাদের আজকেই শুধুমাত্র কাদুয়া অঞ্চলে তাদের আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় স্থাপন করার জন্য আজকের এখানে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। কিন্তু আমাদের মূল সামনে 26 সাল, 26 সালের বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আমাদের আগামী দিনে এই 25 সালে আমাদের যে রাজনৈতিক লড়াই এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, অপপ্রচারের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে এবং এই বাংলায় সমস্ত মানুষ যাতে শান্তিতে থাকে এবং এই বাংলার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, কেন্দ্রীয় সরকার যে ষড়যন্ত্র করছে এখানে অশান্তি সৃষ্টি করবার জন্যে, সেটা আমাদের রুখতে হবে ঐক্যবদ্ধভাবে।